নমস্কার, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar তোমাদের সামনে চলে এসেছে। তো আজকের পর্বে দীপা তো বলছে, আমি যদি খুব ভুল না হই কৃষ্ণ, তাহলে তুমি বাবা হতে চলেছ। এটা শুনে তো কৃষ্ণ আর তার আনন্দ ধরে রাখতে পারছে না, সবাই খুব খুশি। সূর্য বলছে, কি তার মানে আমি দাদু হতে চলেছি? তখন সূর্যের বাবা বলছে, প্রোটিন শেক খাওয়া দাদু, আর আমি হচ্ছে বড় দাদু। সেই আনন্দ সবার। সোনা বলছে, আমি তার মানে মাসি। তো এরকমভাবে সবাই কিন্তু আনন্দ করছে, সবার খুব আনন্দ হচ্ছে। তখন রূপা ভেতর থেকে বেরিয়ে আসে। রূপাকেও সবাই বলছে, কি রূপা দিদি ভাই, তাহলে রূপাও তো খুব খুশি। রূপা তখন তার মায়ের কাছে বসে। তখন তার মা বলছে, দেখি তো আমার মেয়েটার মুখটা দেখি তো। যেই মুখটা দেখতে যাবে, চোখটা খুলতেই চারপাশটা অন্ধকার দেখছে। বলছে, কি ব্যাপার, এখনো কারেন্ট আসেনি? জেনারেটরটা এখনো চালু করেনি? কি ব্যাপার, কারেন্টটা দিন, আমি একটু মেয়েটার মুখটা দেখি। সবাই কিন্তু অবাক, ভরপুর আলো জ্বলছে, কারেন্ট আছে, দেখতে পাচ্ছে না মানে? তখন তো দীপাকে বলছে যে চারপাশে তো আলো জ্বলছে। দীপা তো তখন অবাক হয়ে যায়। এবার তো সবাই ভয় ধরে যায়, কি ব্যাপার, কি হলো। কিছুক্ষণের জন্য দীপাও একদম চুপ করে যায়। এদিকে ডক্টর দীপার চোখে ড্রপ দিয়েছে। ওদিকে বুঝতে পেরেছে যে এই ইঞ্জেকশনের প্রভাবে এমনটা হয়েছে, চোখের জ্যোতি চলে গেছে। প্রথমে তো এটার প্রভাব কি হতে পারে বুঝতে পারেনি, এখন বুঝতে পারছে। বলছে অপারেশন করতে হবে, অপারেশন ছাড়া কোনো উপায় নেই। এটা কোনো সাধারণ মানে ইয়ে দেওয়া হয়নি, এটা কোনো বিষাক্ত কিছুই ওর শরীরে পুশ করা হয়েছে, এরকমভাবে বলছে। সূর্য তো ভেঙে পড়েছে। সূর্য বলছে, না না, আমি কিছুতেই না দীপা, যে করেই হোক আমি তোমার চোখ তোমাকে ফিরিয়ে দেবো, তাই বলছে। দীপা এবার উঠে বসেছে, সূর্য পাশে এসে বসেছে। সূর্যের হাত ধরে বলছে, ভয় করছে আপনার? সূর্য বলছে যে তোমার ভয় করছে না? বলছে যে করছিল তো, কিন্তু এখন আর করছে না, কারণ আপনি আমার সাথে আছেন, তাই আমার আর ভয় করছে না। আমার সাথে এত লোক আছে, আমার মেয়েরা আছে, তাদের বাবা আছে, বাড়িতে সবাই আছে, আমি না হয় তাদের চোখ দিয়েই দেখব, আমার কোনো ভয় করছে না, বিশ্বাস করুন। জানেন তো, কুন্তলা, রুডি, কুমার বা মিশকা নয়, আমি মনে হয় আমি গত জন্মের কোনো পাপ করেছিলাম, তাই হয়তো আপনাদের থেকে আমাকে বারবার আলাদা থাকতে হয়েছে। সূর্য বলছে, আমার অন্য কিছু মনে হচ্ছে জানো, আমরা যে এত পাপ করেছি, এত অন্যায় করছি, মনে হচ্ছে তার সব শাস্তি তুমি নিজের উপরে নিয়ে নিলে। কি তাই তো দীপা? বলছে, আমি শুধু একটাই চাই জানেন তো, যে ওই পরিবারটাতে সবাই ভালো থাকুক, সবাই খুশি থাকুক, সবাই সুস্থ থাকুক, ব্যাস, আর কোনো চাওয়া নেই আমার, বিশ্বাস করুন, তাই বলছে দীপা। এবার ডক্টর বাইরে বেরিয়েছে, বাইরে বেরিয়ে সবাইকে দীপার কন্ডিশনটা বলে যে এরকম ব্যাপার, ওই ওষুধের ওই ইঞ্জেকশনের প্রয়োগের জন্যই উনি চোখের জ্যোতি হারিয়েছেন, তবে অপারেশন করলে উনি ভালো হয়ে যাবেন, যদি ঠিকঠাক ডোনার আমরা পাই তাহলে অবশ্যই উনি ভালো হতে পারেন। তো উর্মি বলছে তাই? বলে হ্যাঁ। তো বলছে ততদিন পর্যন্ত কিন্তু ওনার মনের জোরটা বাড়িয়ে রাখতে হবে। এমনিতে ওনার হাজব্যান্ডের সাথেও কথা বলে বুঝেছি, ওনার সাথেও কথা বলে বুঝেছি, উনি খুব স্ট্রং মহিলা। উর্মি বলছে হ্যাঁ, ও একাই সব কিছু সামলাতো, ঘরে বাইরে আমাদের সবাইকে আগলে রাখতো একদম। তো রূপা বলছে আমার মাটাকে আর কত কষ্ট করতে হবে, কত কষ্ট পেতে হবে জীবনে। সোনাও কাঁদছে, বলে এইভাবে ভেঙে পড়বেন না, বরঞ্চ সবাই মিলে এমন করবেন যেন কোনো কিছুই হয়নি, ওনার মনোবলটা ভাঙাবে মানে বাড়াবেন, কারণ উনি যতই শক্ত হন না কেন ভেতর ভেতর কিন্তু উনি কষ্ট পাবেন। তখন রূপা বলছে চিন্তা করবেন না, আমরা সবাই মিলে চেষ্টা করব যাতে মা ভালো থাকে। তখন ডক্টর বলছে that's a spirit. এবার তো সবাই মিলে ঠিক করেছে যে দীপার মনোবল বাড়াবে, দীপাকে একদম বুঝতেই দেবে না যে দীপা অসুস্থ বা ওকে কোনো কষ্ট পেতে দেবে না, সবাই মিলে ওর মনোবল বাড়াবে, কারণ একটা আশার আলো আছে, এইভাবে ভেঙে পড়লে হবে না। দীপার মানে শ্বশুরমশাই বলছে যে ওর চোখের দৃষ্টি হব আমরা, ওর যষ্টি হব আমরা, আমাদের চোখ দিয়েও পুরো পৃথিবীটাকে দেখবে। কৃষ্ণ বলছে একদম, মায়ের মনোবল আমাদেরকেই বাড়াতে হবে, তাই বলছে। কাকিয়া খুব কাঁদছে, যে মেয়েটার মনোবল এত বড়, যে মেয়েটা এতটা স্ট্রং, সেই মেয়েটা আজকে চোখে দেখতে পাচ্ছে না, ভাবলেই তো খারাপ লাগছে। বলে কিন্তু খারাপ লাগলে হবে না, আমাদেরকে শক্ত থাকতে হবে, আমাদেরকে ওর পাশে দাঁড়াতে হবে, তাই বলছে। এরপরে দীপাকে বাইরে নিয়ে আসা হয়। এবার দীপাকে তার শ্বশুরমশাই বলছে, মা আজকের দিনটা লক্ষ্মী হয়ে থাকো, কাল কিন্তু বাড়ি ফিরতে হবে, তোমার ফেরার জন্য আমরা অপেক্ষায় থাকবো। বলে হ্যাঁ বাবা। এরপরে কিন্তু দীপাকে নিয়ে যায়। রূপা বলছে তুমি চিন্তা করো না মা, তুমি ঠিক ভালো হয়ে যাবে, ডাক্তার যেগুলো বলছে সেগুলো কিন্তু শুনে চলতে হবে। সোনাও তাই বলছে। এরপর দীপাকে ভেতরে নিয়ে যায়, দীপার রেস্টের প্রয়োজন। সূর্যের বাবা বলছে সবাইকে, এবার আমাদেরকে কিন্তু প্রতিজ্ঞা করতে হবে সবাইকে, আমরা বড় বৌমার প্রতি যা যা অন্যায় করেছি আমরা তার প্রায়শ্চিত্ত করব। বড় বৌমাকে আমরা খুব ভালো রাখবো, খুব যত্ন করব তার। এবার সবাই মিলে এক এক করে বলছে। দীপা শ্বশুরমশাই বলছে আমি ওর সাথে কথা বলবো। তারপরে ওর বোন বলছে উর্মি, আমি ওর সংসারটার খেয়াল রাখবো ওর মতো করে, তাহলে ও খুশি হবে। সোনা বলছে আমি পছন্দের ফুল দিয়ে ঘরটা সাজিয়ে রাখবো, যাতে সেই ফুলের গন্ধে মায়ের মন ভালো থাকে। রূপা ছায়াসঙ্গী হয়ে থাকবে, যাতে মায়ের মনের কোনো কষ্ট বা যে কোনো কথাও বুঝে নিতে পারে আগে থেকেই। কৃষ্ণ বলছে আমি পুরো পরিবারটাকে আগলে রাখবো, তাতে মা খুশি হবে। দীপ বলছে যে আমি বাগানে মানে বড় মাকে নিয়ে হেঁটে বেড়াবো আর অনেক গল্প শোনাবো। সূর্যের কাকিয়া বলছে যে আমি ওর পছন্দের মানে খাবার রান্না করব প্রতিনিয়ত। মানে এইভাবে এক একজন এক এক রকম করে দীপাকে ভালো রাখার চেষ্টা করবে। এবার দেখা যাচ্ছে দীপা আসবে এই আনন্দে, পুরো বাড়িটাকে ফুল দিয়ে সাজানো হয়েছে, চারপাশে শুধু দীপারই পছন্দের ফুল। আর মানে সূর্যের কাকিয়া বরণ করার জন্য বরণ ডালা নিয়ে এসেছে, এর আগের বার দাদা বরণ করেছিলেন, এবার আমি করব। তখন উর্মি বলছে এ কি, এটা তো আমি ভেবে রেখেছিলাম, আচ্ছা বেশ সবার হয়ে তুমিই করো, তাই বলছে। তো এবার সবাই মিলে রূপারাও বেশ পছন্দের রান্না বান্না মানে সবাই সবার মতো করে করে রেখেছে। এবার লাবণ্যর সাথে, লাবণ্যর ছবির সাথে মানে লাবণ্য সেনগুপ্ত, the great লাবণ্য সেনগুপ্ত, তার সাথে কথা বলছে। তারপর মানে সূর্যের বাবা যে লাবণ্য, আজ আমি খুব খুশি, হাজার বাধা বিপত্তি পেরিয়ে এবার আমরা সবাই মিলে একসাথে থাকবো, তুমি আজকে থাকলে খুব খুশি হতে।
রূপা বলছে আমরা এত কিছু সাজালাম, মা তো কিছুই দেখতে পাবে না, আচ্ছা থাক, আমাদের ভেঙে পড়লে চলবে না। তখন রূপা চলে এসছে, বলছে ওই তো রূপা চলে, মানে দীপা চলে এসেছে। সূর্যের কাকিয়া বলছে সূর্য নিয়ে এসেছে দীপাকে। দীপাকে সূর্যের কাকিয়া বরণ করে ভেতরে ঢোকায়। তখন দীপা বলছে যে এই বাড়িতে সবাই আমার কাছের মানুষ, সবাই, আর সব থেকে পুরনো সম্পর্ক যার সাথে আমার বোন, সেও আমার সাথে। আর তখন চারপাশে হাত দিয়ে দেখছে যে গোলাপ, বলছে কি গোলাপ ফুল, মানে সব ফুল দিয়ে সাজানো হয়েছে, নিচে থালাতে করে রাখা আছে জুঁই ফুল, আরও অন্যান্য ফুল। বলে জুঁই ফুল? সোনা বলছে মা তুমি বুঝতে, মানে তুমি চোখে দেখতে পাচ্ছ নাকি, তুমি কি করে বুঝতে পারছো? লাবণ্য বলছে ভালো মা, তুমি কি ম্যাজিক জানো? বলছে হ্যাঁ আমি ম্যাজিক জানি তো। বলে তুমি চোখে দেখতে পাচ্ছ? বলে না মা আমি চোখে দেখতে পাচ্ছি না, কিন্তু দেখ ম্যাজিক করে আমি এক্ষুনি সবার মুখে হাসি ফুটিয়ে দেবো, কারণ আমি এখন এইটুকুটা খুব ভালো করে বুঝতে পারছি যে সবার মুখ কিন্তু এখন গোমড়া। তখন উর্মি মনে মনে বলছে এই রে দিদি তো সব বুঝে ফেলছে, না না ভালো হয়ে থাকতে হবে। তখন দীপা কি করছে, একা একা মানে সোফাতে হাত দিচ্ছে, মানে বুঝতে পারছে এখানে এটা আছে ওখানে সেটা আছে। তারপর আবার সিঁড়ি দিয়ে একা একাই উঠে যাচ্ছে, একা একাই নেমে যাচ্ছে। সবাই দেখে অবাক, এটা কি করে সম্ভব? তারপরে আবার বলছে উর্মি তুই আমার জন্য গাজরের হালুয়া বানিয়েছিস তাই না? তখন হেঁটে হেঁটে টেবিলে যায়, আবার সেই হালুয়াটা নিয়ে আবার বলছে এই যে কি সুন্দর সেন্ট বেরোচ্ছে। তা বাবা খাচ্ছে, সবাই দেখে কিন্তু অবাক যে কি করে সম্ভব। তখন বলছে বাহ কি সুন্দর খেতে হয়েছে। সবার মুখে কিন্তু তখন হাসি। সূর্যের বাবা বলছে সত্যি করে বলো তো তুমি কি দেখতে পাচ্ছ, এটা কি করে সম্ভব? সূর্য বলছে বাবা তুমি জানো না, ও ম্যাজিশিয়ান, ও সব পারে। বলে হ্যাঁ তাই তো, সবার দুঃখ কষ্ট দূর করে সবার দুঃখ কষ্ট নিজের মধ্যে নিয়ে নিতে পারে একমাত্র আমার বড় বৌমায়, সবাইকে ভালো রাখতে পারে একমাত্র ওই পারে, তাই বলছে। এভাবে সবার মুখে যে হাসি ফোটাতে পারে সে তো অনেক বড় ম্যাজিশিয়ান। দীপা বলছে আমি প্রথমে ভয় পেয়েছিলাম, কিন্তু তারপর ভাবলাম আমার ভয় কিসের, এ বাড়িতে সবই তো আমার চেনা, কোথায় কি আছে, তারপর ফুলের গন্ধ, তারপর এখানে আমার মানে কোথায় কত পা হাঁটলে কি আছে, কত পা হাঁটলে রান্নাঘর, কোথায় কি আছে, আমার তো সবই জানা, সবই চেনা, হাতের তালুর মতো আমার কাছে সবটাই পরিষ্কার। সূর্য বলছে সত্যি দীপা, যেখানে আমাদের ভাবনা চিন্তা থেমে যায় সেখান থেকেই তোমার ভাবনা চিন্তা শুরু হয়, সত্যি একমাত্র তুমিই পারো। বলছে না ডাক্তারবাবু, পুরোটাই হচ্ছে নিজের মনকে শক্ত করা, যে কোনো পরিস্থিতির জন্য নিজেকে তৈরি করা। বলছে ভেঙে পড়লে তো পড়াই যায়, কিন্তু তাতে কি সবাই ভালো থাকবে? আমার মেয়েরা, আমার স্বামী, তাতে কি কেউ ভালো থাকবে? কেউ ভালো থাকবে না। আমার কোনো ভয় নেই। তখন সবাই মিলে দীপাকে জড়িয়ে ধরে। দীপা বলছে যে একটা আশা আছে, যে আসছে তাকে আমি দেখতে পাবো না? বলছে, না না, ঠাকুর আমার উপরে এতটা নির্দয় হবেন না, কখনোই নয়। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। পর্বের বিস্তারিত দেখতে Star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।